এরকম যদি হয় দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা ছাড়াই চলাফেরা দেশে, দেশ চলতেছে আইন ছাড়া। দর্শক, আসলে দেশের এই পরিস্থিতি ভেবে সেনাবাহিনী প্রধান আগামীকাল বৃহস্পতিবার রাত আটটার সময়, আসলে যেটা নিউজ এইমাত্র পেয়েছি, আটটার সময় সরকার নিযুক্ত করবেন। এমনকি সরকারের পদে কে যাবেন সেটাও তিনি আগামীকাল আটটায় রাত আটটার বৈঠকে বলবেন। তো আটটার পর আমরা আপনাদেরকে জানাবো কে সরকারের পদে নিয়োগ হয়েছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে যেই উপশহর উপশহর থেকে আম্বরখানা পর্যন্ত আসলে কি পরিস্থিতি, বর্তমান অবস্থা কি, সেই সম্পর্কে আসলে এই ভিডিওটা করা। আসলে সিলেট সিটির ভিতরে কি অবস্থা, চলমান অবস্থা কি রকম চলতেছে সিলেট সিটি, এমনকি কতটুকু আসলে এরকম চাচ্ছে জনগণ, মানে জনগণ এমনকি শ্রমিক কিভাবে কি চাচ্ছে তা শ্রমিকের কাছ থেকে শুনবো আমরা বক্তব্যে। আর দর্শক, আসলে দেখতে পাচ্ছেন আসলে অনেক যানজট, যানজট কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ট্রাফিক ছাড়া কোনোভাবেই কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এদিকে আসলে অনেক উচ্চ কর্মকর্তা যারা আছেন, ছাত্রদের যে এইরকম ঝাড়ু মোছা এরকম রাস্তাঘাট যে খুবই তারা যে পরিশ্রম করছে সেই দিকে তারা বিবেচনা করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণপ্রীতি ভালোবাসা জানিয়েছেন। দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন অতিরিক্ত সিলেট সিটির ভিতরে যানজট, এমনকি সিলেট সিটির ভিতরে মানুষ নেই বললেই চলে। রাত আটটার সময় দেখেছি আমি আম্বরখানার আম্বরখানাতে আসলে কোনো জনগণই নেই, আম্বরখানা একদম ফাঁকা। যেই জায়গা সিলেট আম্বরখানাতে রাত একটা তিনটা হয়ে গেলেও কিন্তু জনগণ এমনকি দোকানপাট খোলা থাকতো, সেই জায়গায় কিন্তু দোকানপাট সমস্ত কিছু লাগানো হয়ে যাচ্ছে।
রাত ছয়টা সাতটার দিকে। এই পরিস্থিতি যদি চলতে থাকে দীর্ঘ সপ্তাহ দিন, কিন্তু দেশের জনগণ আবারও বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। একদিকে মাথা উঠাতে না উঠাতে আরেকদিকে যদি বিভ্রান্তির মধ্যে পড়ে যায় জনগণ, তাহলে স্বাধীন কিভাবে হলো সেই কথাই জনগণের আহ উদ্দেশ্যে বলেছেন। জনগণ বলেছেন আসলে আজ তারা কিভাবে স্বাধীন পেল, এখনো কিন্তু স্বাধীন হয়নি দেশ। যদিও শেখ হাসিনা পদত্যাগ করেছে, কিন্তু এখনো আসলে দেখতে পাচ্ছেন ছাত্র নেমে গেছে, ট্রাফিকের কাজ করতেছে ছাত্ররা। ছাত্ররা যদি এরকম কাজ করে তাহলে কিন্তু দুই দিন যদি তারা এরকম কাজ করে, তাদের কাজে উৎসাহিত হয়ে কিন্তু তাদেরকে কিন্তু অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা জানিয়েছেন উচ্চ কর্মকর্তা, এমনকি সেনাবাহিনীর প্রধান। তো দর্শক আসলে দেখতে থাকেন ভিডিও আহমেদ রাহেলের প্রতিবেদনে, এমনকি যা যা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি সমস্ত কিছু সত্যর তথ্য করে কিন্তু ভিডিওটা আমি দিয়েছি। সিলেট সিটির ভিতরে ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেছে অন্যায়, অত্যাচার, জুলুম। কিভাবে বলবো, কিভাবে কেন বললাম জুলুম অত্যাচার, আসলে আপনারা দেখতে থাকেন। বাড়া বাড়তেছে একদিকে, একদিকে মানে দেশটা যেন আড়াখালি হয়ে গেছে। যে যে যেরকম পারতেছে সেরকম চলাফেরা করতেছে, যে যাকে পারতেছে মারধর করতেছে। এইরকম পরিস্থিতি যদি চলতে থাকে, এমনকি টুকাই টাকাই যারা আছে এগুলারও মানে এখন পাওয়ার বেড়ে গেছে, যাকে ইচ্ছে তাকে চন মেরে দিচ্ছে। এরকম দেশের পরিস্থিতি সিলেট সিটির ভিতরে। দর্শক আসলে কতটুকু যুক্তিযুক্ত সম্পূর্ণ, এরকম যদি এরকম চলে দেশটা, দেশটা যদি সরকার ছাড়া চলে, সেই দিকে লক্ষ্য করে কিন্তু আগামীকাল বৃহস্পতিবারের রাত আটটার দিকে সরকার নিযুক্ত করবেন সেনাবাহিনীর প্রধান। তো দর্শক আসলে দেখতে Sylhet টোয়েন্টি ফোর থেকে এতক্ষণ আসলে আমি ক্রাইম রিপোর্টার আসলে দেখানোর চেষ্টা করতেছি সিলেটের যে পরিস্থিতি, সিলেটের যে অবস্থান, চলমান অবস্থান, আজকের দুই দিন হয়ে গেছে সরকারের পদত্যাগের, এমনকি দেশ ছেড়ে পালানোর। তো দর্শক এই হলো বর্তমান চলমান পরিস্থিতি সিলেট সিটির ভিতরের। তো দর্শক দেখতে থাকেন, এমনকি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিজে শুধু দেখবেন না, একা খেলেই হয় না সবকিছু, অন্যকে খেতে দিতে হয়। শুধু একা খেয়ে যদি পেট ভরে নিয়ে নেন, প্রতিবেশীরা উপাসে মরবে। তো দর্শক প্রতিবেশীর দিকেও খেয়াল রাখতে হয়, সেদিকে লক্ষ্য করে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এমন সিলেট টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকবেন। সর্বপ্রকারের সত্যের, ন্যায়ের, অন্যায়ের বিরুদ্ধে কিন্তু সত্যের কথা বলে Sylhet টোয়েন্টি ফোর সর্ব প্রকার সব সময়। দর্শক সঙ্গেই থাকেন, এমনকি ভিডিওটা দেখেন ফুল এ টু জেড, এমনকি আপনার মতামত কমেন্ট বক্সে দিয়ে দেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Crime reporter Ahmed Rahel.
এই যে শেখ হাসিনা পদত্যাগ হওয়ার পর থাকি এখন পর্যন্ত দুই দিন হয়ে গেছে, কোনো বিশৃঙ্খল সৃষ্টি হয়েছে নি সিলেট সিটির ভিতরে?
আমার খান দাঁত লাগে আরো ভালো হইছে, মোটামুটি শান্তিতে আছে।
ভালো হয়েছে মোটামুটি। এই যে রাস্তাঘাটে আমি আইলাম আপনার লগে, দেখলাম তো রাস্তাঘাটের অবস্থা মোটামুটি আপনার কাছে কিরকম লাগে রাস্তাঘাটের?
আমার ভালো লাগে।
মানে আগের ট্রাফিকের তুলনায় কি তা এখন মোটামুটি ভালো লাগেনি আপনার কাছে?
ট্রাফিক অবশ্যই দরকার, ট্রাফিক ছাড়া তো আর দেশ চলবে না।
চলতো না, অ্যাবসলিউটলি রাইট।
আপাতত আপাতত ছাত্র সমাজে যতক্ষণ করে সেফটি এনাফ।
কিন্তু হুম এ না, কিন্তু ট্রাফিক ছাড়া কিন্তু নিয়ন্ত্রণ করা যেত না। অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ আসলে সাক্ষাৎ দিচ্ছেন আপনি। Sylhet twenty four থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গায় আসলে নিয়মিত রাহেল সিরাজ অবস্থান করেন, এমনকি তার ছেলাফেলা এখানে থাকেন। তো গেছে কালকে কিন্তু আসলে রাত্রে কিন্তু তার এখান গ্লাস গ্লাস ভেঙ্গে চুরে চুরমার করা হয়েছে, দেখতে পারতেছেন। আসলে আমি ভিডিওর মাধ্যমে আসলে দেখাচ্ছি দেখিয়েছি আপনাদেরকে যে বাইকটা কিভাবে ভাঙ্গা হয়েছে। তো আজ সরাসরি দিনে এসে আপনাদেরকে কি পরি পরিবেশ আসলে গেছে কালকে আমি সিলেট ছিলাম না, তারপরও কিন্তু সিলেট থেকে ভিডিওটা কালেক্ট করে আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে অবস্থা খারাপ, ভয়াবহ পরিস্থিতি। তো ভিডিওর মাধ্যমে এটাও তুলে ধরতেছি, ভিডিওটা ছাড়বো একটু পরে। দর্শক যে যেখান থেকে দেখবেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। ছাত্র জনতা আসলে ট্রাফিকের কাজ করতেছে, দেখতে পাচ্ছেন আসলে। তো দর্শক আসলে আপনারা যারা দর্শক আছেন, আসলে ছাত্র জনতা তো ট্রাফিকের আইন, যে ট্রাফিকের যে কাজ সেই কাজ কিন্তু করতে পারবে না। অনেক মানুষ এই সাক্ষাৎ দিয়েছেন, অনেক মানুষ এই কথা, শ্রমিক যারা যারা শ্রমিক সিএনজি চালক তারাই বলছে কিন্তু ছাত্র জনতা কিন্তু আসলে কিছুটা হলেও নিয়ন্ত্রণ আছে, কিন্তু উপস্থিত সময়ের জন্য কিছুটা নিয়ন্ত্রণ হলেও কিন্তু পরবর্তীতে আসলে কিন্তু এটাতে বিশৃঙ্খল সৃষ্টি হয়ে দাঁড়াবে। কারণ আম্বরখানা পরিস্থান কিন্তু এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছিলাম আমি, এখন পর্যন্ত আসলে শৃঙ্খলায় নাই। সত্যের তথ্যে Sylhet twenty four সব সর্বপ্রকার আপডেট, এমনকি সর্বপ্রথম ফার্স্ট কিন্তু নিউজ দিয়ে থাকে, দেশ অথবা প্রবাস, কাছে অথবা দূরে, যে যেখান থেকে দেখবেন সবাই শেয়ার করবেন, এমনকি সব সবাই শেয়ার করে এমনকি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন Sylhet twenty four কমেন্টের বক্সে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে যানজট না থাকলেও কিন্তু দেখতে পাচ্ছেন যানজট আসলে না থাকলেও কি বলবো, তা আছে, যানজট আছে। এদিকে আসলে গাড়ি ঘোড়া অনেক গাড়ি ঘোড়া যানজট। তো আমি সারও মানে এইমাত্র মানে সিলেট শহরে এসেছি, এসে আসলে বিশৃঙ্খল দেখতে পাচ্ছি। সিলেট এখনো শৃঙ্খলে নাই, আমি যেটা দেখতে পারতেছি। সত্যকে আমি যাচাই করে আসলে এই নিউজটা দিতেছি। আমি অন্যায়ভাবে কোনো নিউজ দিই না, এমনকি সত্যরে তথ্য করে নিউজটা দিই। কিন্তু দেখতে পাচ্ছেন আসলে অবস্থা কি। তো ট্রাফিক যদি ট্রাফিকের কাজ না করে অন্য কেউ এই ট্রাফিকের কাজ করে, সেটা কিন্তু সেই ক্ষেত্রে আসলে মানে জনগণও আসলে একত্রিতভাবে যারা শ্রমিক যারা গাড়ি ঘোড়া চালায় তারা কিন্তু সেটাতে কিন্তু মানে যারা যে এইমাত্র যারা দেখতে পারতেছেন ট্রাফিকের কাজ করতেছে, তারা ট্রাফিকের কাজ তাদের হাতে দায়িত্ব দেওয়ার কারণে কিন্তু যারা সাধারণ জনতা আছে, এমনকি যারা গাড়ি ঘোড়া সিএনজি শ্রমিক যারা, তাদের কাছ থেকে আমি সাক্ষাৎ নিয়েছি, তারা কিন্তু বলছে এটা কোনোভাবেই মানে কিছুদিনের জন্য কিন্তু হয়তো কিছুদিনের জন্য মোটামুটি সিল থাকলেও পরবর্তীতে এটা অনেক বড় একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে দেশ। এই হচ্ছে সর্বশেষ যে নিউজ আম্বরখানা থেকে। এমনকি আমি হপার থেকে কিন্তু ভিডিও করে করে আসি, সমস্ত রাস্তা সিলেট শহরের ভিতরের সমস্ত অলিগলি আমি কিন্তু ভিডিও করে আপনাদেরকে তুলে ধরতেছি। সবাই কিন্তু ফলো এমনকি শেয়ার করে আমাকে দেখা শুরু করে দেবেন, এমনকি আপনার গুরুত্বপূর্ণ মনের বক্তব্য কমেন্ট বক্সে দিয়ে দেবেন। Sylhet twenty four crime reporter Ahmed Rahel এতক্ষণ সঙ্গে ছিলাম, আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।